হ্যালো বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল আজও চলে এসেছি সম্পূর্ণ সেলের ভিডিও নিয়ে। প্রথমত বলবো, ভালো ভালো কোয়ালিটির লাভবার্ড সেল আছে, তাছাড়া বদ্যি সেল আছে। কেউ যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম কোয়ালিটির লুটিনো ফিশার পুরো ব্রিডিং পেয়ার আছে, 100% ব্রিডিং পেয়ার আছে। আপনারা গিয়ে বসিয়ে দেবেন, রেজাল্ট করবে। বয়স আছে 18 মাস, পাখির বয়স আছে 18 মাস। দেখতে পাচ্ছেন মেল পাখিটা অবশ্যই দেখিয়ে দেবো সব ভিডিওতে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দামও আমি ক্লিয়ার করে দেবো, চলুন দেখানো যাক। আর তাছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেষে একটা লাইক কমেন্ট অবশ্যই করছেন। আর এছাড়া ভালো ভালো কোয়ালিটির সান সেল আছে, কেউ যদি নিতে চান ভালো ভালো কোয়ালিটির সান, অবশ্যই আমার কাছে ভালো ভালো কোয়ালিটির সান পেয়ে যাবেন। চলুন লাভবার্ডগুলো প্রথমে ফার্স্ট টাইম দেখিয়ে দেবো, ভালো কোয়ালিটির লাভবার্ড। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশারের স্প্লিট আছে, লুটিনো ফিশার ভালো কোয়ালিটির লুটিনো ফিশারের স্প্লিট পেয়ে যাবেন। 750 টাকা করে ব্রিডিং পেয়ার পাবেন। কেউ যদি বেশি নেন অবশ্যই 50 টাকা কম হবে। আর এছাড়া কোবাল্ট ব্লু অ্যাভেলেবেল আছে, 650 টাকা করে জোড়া আছে ব্রিডিং পেয়ার। আর সেমি অ্যাডাল আছে 600 টাকা জোড়া আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর তাছাড়া আমি ভালো কোয়ালিটির বদ্যি দেখাবো, কিছু ভালো কোয়ালিটির মিউটেশন কোয়ালিটির সব কালারিং বদ্যি আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। 270 টাকা করে জোড়া আছে, 270 টাকা করে জোড়া আছে। সব বাচ্চা পাখি আছে, খুব একটা বয়স না, কম বয়সের পাখি আছে। আপনারা গিয়ে ব্রিডিংয়ের জন্য তৈরি করতে হবে, মাসখানেক খাওয়ানোর পরে তবে ব্রিডিংয়ে বসাতে পারবেন। এছাড়া ব্রিডিং পেয়ার আছে কিছু দেখতে পাচ্ছেন, এখানে সব ব্রিডিং পেয়ার আছে বদ্যিগুলো, এগুলো 100% ব্রিডিং পেয়ার আছে। কেউ যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বার 7586084947, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আর অ্যাড্রেস আছে Joynagar, Majilpur, south 24 Pargana, station road. ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে আপনারা বলবেন নিমপিটে যাব বা তুলসিহাটা মোড়, অবশ্যই ওখানে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে অটো স্ট্যান্ড আছে, ওখানে বললে অবশ্যই নিমপিট মোড় বা তুলসিহাটাতে ওরা নামিয়ে দেবে। এছাড়া দেখাবো ককাটেল আছে, প্যাচলেস ককাটেল সেল আছে, এটা ব্রিডিং পেয়ার আছে, 6200 টাকা পেয়ার আছে, 6200 টাকা পেয়ার ফিক্সড রেট। এছাড়া আর দাম কমবে না, অনেকটাই দাম আমি কমিয়ে দিয়েছি। 4টে বাচ্চা করবেন, প্রত্যেকবারে 4টে 5টা করে বাচ্চা উঠবে ওর প্রত্যেক ব্রিডিংয়ে। 4টে বাচ্চা করলে এমনি টাকা উঠে যাবে। আর এছাড়া লুটিনো ফিশারের কোয়ালিটি দেখিয়ে দিলাম, খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার আছে। আর কোবাল্ট ব্লু অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চান কোবাল্ট ব্লুও নিতে পারেন। আর এছাড়া দেখাবো ভালো কোয়ালিটির লুটিনো, প্লেন লুটিনো দেখাবো আপনাদেরকে। মানে অনেকে লুটিনো পাখি চাইছেন বা লুটিনো পাখি ব্রিডিংয়ের জন্য করবেন বলছেন, তো অবশ্যই লুটিনো পাখি করতে পারেন। লুটিনো পাখি খুব ভালো বাচ্চা খাওয়ায় ওরা, প্লাস ওরা বাচ্চা তোলে খুব সুন্দর। ওরা যে কটা ডিমে বাচ্চা, মানে যে কটা ডিম পারে প্রত্যেকটা ডিমে ওরা বাচ্চা করে, লুটিনো পাখিটা এমন।
আর লুটিনো পাখি যদি কেউ নিতে চান অবশ্যই আমি দাম বলে দেবো ভিডিওতে। আর বদ্যিগুলো তো বললাম, এর মধ্যে ফ্যালো আছে কিছু, ফ্যালো বদ্যি যদি কেউ নিতে চান যোগাযোগ করুন। আর স্প্যাঙ্গেল হবে। আর এছাড়া দেখাবো লুটিনো, এক পেয়ার খুব সুন্দর ব্রিডিং পেয়ার লুটিনো আছে, দাম আছে 800 টাকা পেয়ার, 800 টাকা এই জোড়াটা, 800 টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার। আর লুটিনো ফিশার এরকম ব্রিডিং পেয়ার যদি কেউ নিতে চান অবশ্যই 5-6 জোড়া অ্যাভেলেবেল আছে, দাম হবে 2000 টাকা করে পেয়ার হবে, 2000 টাকা করে পেয়ার, ব্রিডিং পেয়ার হবে। আপনারা এসে পাখি দেখুন, কোয়ালিটি দেখুন, তারপরে পাখি কিনুন। আর বদ্যি হচ্ছে 60 পিস বদ্যি হবে, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। 60 পিস বদ্যি আপাতত অ্যাভেলেবেল আছে, এই বদ্যি কটা সেল আছে। আর এছাড়া দেখাবো সান, ভালো রেড ডমিনোরের সান দেখাবো, যেই সানগুলো ভিডিও আমি এর আগের ভিডিওতে দেওয়া আছে, অন্ধকারে অনেকটা কালার ফেটে গেছে, কিছু আমি ধরে দেখাবো ভিডিওতে। সানের কালার দেখতে পাচ্ছেন রেড ডমিনর, যেটা বলেছিলাম রেড ডমিনর, প্রত্যেকটা কালার কন্টেন্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই সানটার বয়স আছে 8 থেকে 9 মাস, কালার কোয়ালিটি একদম 100% গ্যারেন্টি দিতে পারে। কালার কোয়ালিটি খুব সুন্দর হবে, পাখিটা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। পাখিটার আমি ধরে আছি বলে ডানার নিচটা নাহলে উল্টে দেখাতাম, ডানার নিচ একদম রেড ফ্যাক্টরের মতো লাল এসছে এই পাখিটা। এরকম এক জোড়া কালার ফাটা আছে, আর তাছাড়া দু জোড়া বাচ্চা হবে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। 12 পেয়ার ছিল আমার কাছে, অলরেডি সব সেল হয়ে গেছে, আর 3 জোড়া পড়ে আছে। এছাড়া আপনাদেরকে দেখাবো কিছু সানচিক আছে, খুব সুন্দর রেড ফ্যাক্টরের ওপর সানচিক আছে, দাম আছে 16,000 করে পেয়ার আছে, 16,000 করে পেয়ার, ডিএনএ পেপার সমেত। আপনারা দেখে নেবেন কোয়ালিটি কেমন। আর ভিডিওতে আমি খাঁচা ধরে দেখিয়ে দিচ্ছি কেমন কোয়ালিটি, একটু জুম টেনে ভিডিওটা করা, যার জন্যে দূর থেকে ছবিটা ফেটে গেছে। আর এছাড়া তো স্পিডগুলো বললাম, এরকম স্পিড আমার কাছে অনেক জোড়া এখন অ্যাভেলেবেল আছে। কেউ যদি নিতে চান অবশ্যই বেশি নিলে 700 টাকা করে পেয়ার পড়বে, 700 টাকা করে pair, breeding pair, colour quality একদম পুরো পিওর লুটিনো ফিশারের মতো দেখতে লাগবে, আপনারা দেখে নিয়ে যাবেন। আর লুটিনো ফিশারটা দেখতে পাচ্ছেন মার্কিং, এটা মেল আছে। এছাড়া আপনাদেরকে দেখাবো কিছু মপ আর ভায়োলেট আর ইয়েলো ফিশার, এগুলো ব্রিডিং পেয়ার আছে। কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর মার্কিংয়ের পাখি আছে, একদম হেলদি চেহারা আছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ভায়োলেট আছে, ভায়োলেটের কালার খুব সুন্দর আছে। এটা পুরো আলোতে মানে দিনে বাইরে বার করা ছবি এরকম, তাই কোয়ালিটিটা আপনারা বুঝতে পারছেন না কেমন কোয়ালিটি। এর যখন এটা লাইট কালারের ওপর যাবে তখন বুঝতে পারবেন এর কোয়ালিটি কেমন। লুটিনো ফিশারের স্প্লিটও আছে, অ্যাভেলেবেল আছে, সব পাখি ধাড়ি পাখি আছে। কারোর যদি লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আছে সান, ভালো কোয়ালিটির সান, একটা টিম বাচ্চা দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি, হাতে চলে আসবে, ছেড়ে দিলে একদম হাতে আসার জন্য অস্থির হয়ে যাচ্ছে পাখিটা। এরকম পাখি সেল আছে। ভায়োলেটের দাম আছে, আর ভায়োলেট ফিশারও অ্যাভেলেবেল আছে। আর ভায়োলেট মাস্কগুলোর দাম আছে 900 করে পেয়ার আছে, 900 করে পেয়ার। এসে নিয়ে যান, পাখি কোয়ালিটি দেখুন, একদম ব্রিডিং করা পাখি আছে। আর বয়স আছে 1 বছর, 1.5 বছর, 2 বছর করে বয়স আছে, কারোর বয়স খুব একটা বেশি নেই। প্রথমে রেডি হয়েছে এরকম কোয়ালিটির পাখি, একবারও বাচ্চা করেনি। কিছু পাখি আছে একবার বাচ্চা করেছে, কিছু করেনি, এরকম পাখি আছে। তো খুব সুন্দর মার্কিংয়ের পাখি আছে, মেল ফিমেল কনফার্ম আছে, পেয়ার আছে সব। কারোর লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। তো এছাড়া বন্ধুরা দুটো ক্রিমিনো ব্রিডিং পেয়ার ক্রিমিনো সেল আছে, কারোর যদি লাগে যোগাযোগ করতে পারেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর তাছাড়া গ্রিন ফিশের অফলাইনও আছে। আর ভিডিওটা বেশি লেন্দি করবো না, পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much.